আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যাচ্ছি মাইজভান্ডার। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা রওনা দিলাম মাইজভান্ডারের উদ্দেশ্যে, চট্টগ্রাম হাটহাজারী নাজিরহাট মাইজভান্ডার। সবাই চট্টগ্রাম না শুধু, যে কোনো জেলার মানুষই মাইজভান্ডারটা চিনে। খুব সুপরিচিত একটা মাজার, এটা আমাদের অনেক ঐতিহ্যবাহী একটা মাজার। তো আজকে আমরা ওই মাজারে যাচ্ছি। আমি অবশ্য একটু শারীরিকভাবে অসুস্থ, সকালে যাওয়ার কথা ছিল, সকালে যাইতে পারি নাই। আমরা বিকেলের দিকেই বের হয়েছি। যেতে যেতে অনেকটা অন্ধকার হয়ে গেছে। এখন তো শীতকাল, তো এই কারণে খুব তাড়াতাড়ি অন্ধকার নেমে যায়। তো এখানে আমরা এই যে আসরের নামাজ পড়লাম, মাগরিবের নামাজ পড়লাম, নামাজ পড়ে কবর জিয়ারত করে, মাজার জিয়ারত করে আমরা বের হয়ে গেছি। এখানে সম্পূর্ণ মাজারটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ এখানে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ আছে। আমরা মাজার জিয়ারত করে বের হয়ে গেছি। আসার পথে এই যে এখানে চট্টগ্রামের এগুলো ঐতিহ্যবাহী কিছু নাস্তা, পিঠা, এই দোকানগুলো সব সময় থাকে, আসার পথে এগুলো পড়ে। এগুলা চট্টগ্রামের হাটহাজারী এলাকার যে কোনো মানুষরাই চিনবে। এখানে বিয়ে, যে কোনো অনুষ্ঠানের জন্য এখান থেকে এইসব নাস্তাগুলো নিয়ে যায়। তো নাস্তাগুলো ট্রাই করলাম, আমরাও নিলাম। নাস্তাগুলা টেস্টি, সুস্বাদু, খেতে ভালো লাগছে। যে বড় চালের গুঁড়ার জিলিপি করতেছে উনি, দেখেন কত সুন্দর করে জিলিপিটা বানাচ্ছে। আমি সরাসরি এভাবে বানাতে কখনো দেখি নাই, আমি ফার্স্ট টাইম দেখতেছি এত বড় চাউলের জিলিপিগুলা। দেখুন কত বড় বড় জিলিপি। দেখুন এখানে পিঠাপুলির সমাহার, বাহারি পিঠাপুলি, অনেক ধরনের পিঠা, অনেক রকম। এখানে একটা দোকান না, অনেকগুলোই দোকান আছে। তো আপনারা যদি মাইজভান্ডার যান, মাঝপথে আপনারা এগুলা দেখবেন, নেমে ট্রাই করে দেখতে পারেন। টেস্টটা ভালো, ভালো লাগছে। দেখুন হরেক রকমের পিঠা আছে এখানে। দেখুন, সবাই ভালো থাকবেন।